আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, ধান চাষি ভাইয়েরা, আমি আপনাদের ধান চাষে বৃষ্টির পানি হলে যে কীটনাশকে কাজ করে কি করে না, আবার ছত্রাকনাশক বৃষ্টির পানি হলে ধানে স্প্রে করলে কাজ করে কি করে না। তো বন্ধুরা, আমি এই যে কীটনাশক ও ছত্রাকনাশক এগুলো ফসলে স্প্রে করার পরে কতক্ষণ পর বৃষ্টি হলে কাজ করবে না বা কোন রোগে কি কীটনাশক বা ছত্রাকনাশক দিবেন সেটা বলে আমি ভিডিও দিচ্ছি। বন্ধুরা, এই যে আপনার ধানের যে আপনার মনে করেন অতিরিক্ত বৃষ্টি হলে, আপনার অতিরিক্ত যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ধান গাছের আপনার খোল পচা রোগের আক্রমণ বাড়ে। বন্ধুরা, এই খোল পচা রোগের কিন্তু আক্রমণ বাড়ে। এবার এই খোল পচা রোগ অনেক ভাইয়েরা করে কি, আপনার এই বৃষ্টি দেখা যাচ্ছে মনে করেন বৃষ্টির ইয়াত দেখ মনে করেন এখন আপনার যদি এক মাস বৃষ্টি হয়ে থাকে তাহলে কি আপনি কি এখন কীটনাশক স্প্রে করবেন না? তাহলে এখানে আপনাকে এক মাস তো এক তালে ভাই বৃষ্টি হবে না, আপনাকে এখন বুঝতে হবে। আপনি দেখা যাচ্ছে ধানের ছত্রাকের আক্রমণ হলে মনে করেন স্প্রে করবেন কখন, দেখা যাচ্ছে দুপুরের দিকে দেখছেন যে ধানের গাছ শুকায় গেছে, এক ঘন্টা স্প্রে করার এক ঘন্টা পরে যদি বৃষ্টি হয় তাহলে ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। এই তাকে তুকে আপনি এই ধানের খোল পচা রোগ কিন্তু মহামারী রোগ, এই ধান কিন্তু একদম বাজে হয়ে ফলন কমে যায়। আর এর সাথে খোল পচার জন্য অ্যামিস্টার টপ দিবেন, আর পাতা হলুদ ব্লাস্টের জন্য ফ্লিয়া দিবেন, আর বাজরার জন্য ইনসোপো দিবেন, আর কারেন্ট পোকার জন্য আপনার ভেস্টোরিয়া দিবেন। তো বন্ধুরা, এই হলো ওষুধ। কিন্তু এই যে ধানের জন্যে আমরা যদি স্প্রে করি, মনে করেন স্প্রে যদি করি ধানের জন্যে, আমরা অবশ্যই এই সঠিক কীটনাশকগুলো স্প্রে করব, আর এক ঘন্টা পরে বৃষ্টি হলেই কাজ করবে। আসসালামু আলাইকুম।